নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সঙ্ঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen। আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো কাজকি মাছের দুটো সুস্বাদু রেসিপি, যেটা কিনা খুব অল্প সময়ে তৈরি হয়ে যায়। তো আমরা এখানে আজকে কাজকি মাছের রেসিপি দেখাবো, দুটো রেসিপি দেখাবো। এর জন্য আমরা কাজকি মাছ নিয়েছি। কাজকি মাছ নিয়ে আপনারা যখন কাজকি মাছ ধোবেন তখন কিন্তু ঝুড়িতে ভালোভাবে ঘষে ঘষে ধোবেন। কাজকি মাছের গায়ে বড় আঁশ থাকে না, কিন্তু খুব সূক্ষ্ম সূক্ষ্ম আঁশ থাকে, সেগুলোকে ভালোভাবে ঝুড়ির মধ্যে নেড়ে চেড়ে ধুয়ে নেবেন। তো আমাদের কাজকি মাছ ধোয়া হয়ে গেছে। এইবারে আমরা কড়াই গরম করতে বসিয়েছি। ভালোভাবে কড়াইটাকে ভালোভাবে গরম করে নিয়ে তারপরে তেল দেবেন। তো আমরা এখানে প্রায় 1 কেজির মতন কাজকি মাছ নিয়েছি, তার অর্ধেক দিয়ে এখন আমি প্রথম রেসিপিটা করছি। এইবারে এতে দিয়ে দেবো তেল। আমি মাছের আইটেমে বেসিক্যালি সর্ষের তেলটাই ইউজ করি। তো আমি এখানে দিয়ে দিলাম সর্ষের তেল, প্রায় 2 টেবিল চামচের মতন সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালোভাবে যখন গরম হয়ে যাবে তারপরে আমি এর মধ্যে দেবো ফোড়নের জন্য মশলা। আমরা দেবো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি ফেড়ে দুটো, মাঝখান থেকে ফেড়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দেওয়ার সময় কিন্তু অবশ্যই একটু দূরে সরে যাবেন, তেলে কাঁচা লঙ্কা পড়লে কিন্তু ফাটতে থাকে, তেলটা গায়ে ছিটকোতে পারে। দিয়ে দিলাম ছোট চা চামচের 2 চামচের মতন কালো জিরে ফোড়নে। আর যতটা আমরা কাজকি মাছ নিয়েছি প্রায় 1 কেজির, তার হাফ 500 গ্রাম দিয়ে দিলাম ওই সর্ষের তেলে। কাজকি মাছ যেহেতু খুব ছোট্ট সূক্ষ্ম, তো নুন আগে মাখার কোনো দরকার নেই। আমরা এখানে গোটা লঙ্কা দিলাম একটা, আপনারা চাইলে দুটো দিতে পারেন। যখন মাছটা ভাত দিয়ে মেখে খাবেন লঙ্কাটা ডলে খেলে দারুণ লাগবে, তাই জন্য। তো এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। যেটা বলছিলাম যে মাছ যেহেতু খুব ছোটো সাইজের, খুব কুচো কুচো টাইপের, নুনটা কিন্তু খুব বেশি দেবেন না, আর নুনটা আগে মাখারও সেরকম কোনো প্রয়োজনীয়তা নেই। তো আমরা এখানে নুন দিয়ে হলুদ দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু কোনো মশলা আমরা দেবো না, খুব সাদা রান্না হবে, কিন্তু খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। তো এখানে বেসিক্যালি আমাদের মেন যেটা লাগছে কালো জিরে আর কাঁচা লঙ্কা। এইবারে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে, আমার মনে হলো হলুদের পরিমাণটা কম, তাই এখানে আবারও একটু হলুদ যোগ করলাম। নিয়ে এবারে আবারও আমরা এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব, যাতে হলুদটা ভালোভাবে মিশে যায়।
মিনিট 2-3 এইভাবে করার পরে আমরা দিয়ে দেবো জল। আমি এখানে 1 কাপ জল দিয়েছি, ধরুন 100 ml এর মতন জল দিয়েছি, যাতে মাছটুকু ডুবে যায়। খুব বেশি কিন্তু এতে ঝোল রাখা যাবে না, আর খেতেও কিন্তু ভালো লাগবে না, এটা একটু মাখা মাখাই ভালো লাগে। তো আমি এখানে 1 কাপ জল দিয়েছি, দিয়ে ভালোভাবে ফুটতে দেবো। যখন ভালোভাবে ফুটতে শুরু করবে তখন এটা গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে এটাকে ঢেকে রাখবো 5 থেকে 10 মিনিটের জন্য। এই মাছ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো 5 থেকে 10 মিনিট আমরা ঢেকে রেখে এটা হতে দেবো। তো 10 মিনিট হয়ে গেছে, দেখুন মাছগুলো কিন্তু উপরে উঠে এসছে আর ঝোলও কিন্তু প্রায় অর্ধেক হয়ে গেছে। ওই যে বললাম খুব বেশি কিন্তু ঝোল থাকবে না, একটু গা মাখা গা মাখা হবে। ব্যাস, আমাদের কিন্তু কাজকি মাছ রেডি পরিবেশন করার জন্য। আমরা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়েছি, দিয়ে 2 মিনিটের মতন খুব করে ফুটতে দেবো, ব্যাস। তারপরেই আমরা গ্যাসের আঁচ বন্ধ করে গরম গরম ভাতের সাথে লঙ্কা মেখে কাঁচলি মাছ খাবো। তো বন্ধুরা, রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর সবার কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু ভুল করবেন না। তো আমাদের তৈরি কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে কাজকি মাছ, গরমের সময় একদম পাতলা বিনা মশলায়। তো আমাদের তৈরি হয়ে গেছে কাজকি মাছ। এইবারে আমরা কাজকি মাছ দিয়ে আবারও আর একটা রেসিপি তৈরি করে দেখাবো, সেটাও কিন্তু দারুণ লাগবে, অবশ্যই করবেন কিন্তু বাড়িতে। তো এই যে বাকি কাজকি মাছটাকে দিয়ে আমরা এবার রান্না করব। এর জন্য আমরা নিয়েছি একটা টমেটো। টমেটোটাকে আমরা ভালোভাবে কুচিয়ে নিয়েছি। আমরা এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। আর নেব পেঁয়াজ। পেঁয়াজও নিয়েছি একটা বড় মাপের, সেটাকেও খুব ছোট্ট ছোট্ট করে যেরকমভাবে টমেটো কাটবেন সেইভাবেই কিন্তু আপনারা পেঁয়াজ কাটবেন। লঙ্কা কুচিয়ে নিয়েছি প্রায় 6-7টা, আর নিয়েছি এখানে রসুন। রসুন আমরা প্রায় 7-8টা রসুন নিয়েছি। রসুনটাকে কিন্তু থেতো করতে হবে। এইবারে আমরা সর্ষের তেল দিলাম। এই রান্নাটাতে কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি দিতে হবে। তো আমরা প্রায় 2.5 টেবিল চামচের মতন তেল দিয়েছি। এতেও আমরা কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে এইবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো। গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই কমিয়ে দেবেন, নইলে কিন্তু গায়ে ছিটবে। বেশ, লঙ্কাটাকে দেওয়ার পরে এইবারে আমরা দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, যেগুলো কিনা আমরা খুব ছোট্ট ছোট্ট করে কেটেছিলাম। খুব বেশি বড় করে কিন্তু পেঁয়াজ কাটবেন না, তাহলে কিন্তু এটা টেস্ট অতটা আসবে না। পেঁয়াজটাকে দিয়ে এইবারে আমরা 1 মিনিটের মতন ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নেব। যেই হয়ে গেল, এইবারে আমরা দেবো এতে হলুদ গুঁড়ো, পরিমাণ মতন হলুদ দিচ্ছি। হলুদটাকে দিয়ে ভালোভাবে নাড়ব।
বন্ধুরা, অবশ্যই কিন্তু এটা বাড়িতে ট্রাই করবেন। এই দু রকমের কাজকি মাছ খেয়ে আপনাদের সবার কেমন লাগলো জানাতে কিন্তু ভুল করবেন না। তো ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। পেঁয়াজ দেওয়ার পর কিন্তু গ্যাসের আঁচটাকে অবশ্যই কমিয়ে দেবেন, কারণ অল্প পেঁয়াজ পুড়ে যেতে পারে গ্যাসের আঁচ যদি বাড়ানো থাকে। তো আমরা ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এইবারে আমরা এতে দেবো টমেটো কুচিটা। টমেটো কুচিটা হয়তো অনেকে বলতে পারে তেলের মধ্যে পরে দেওয়াতে একটু গোটা গোটা থাকবে। হ্যাঁ, তার কারণ যখন কাজকি মাছটা খাবেন না, মুখে একটু টমেটো পড়বে, একটু টক টক ভাব আসবে, আবার একটু কাজকি মাছ খাবেন, ওর টেস্টটাই আলাদা। তাই টমেটোটা কিন্তু গলে যাবে না, ওই জন্য আমরা প্রথমে টমেটো দিইনি। এইবারে দিয়ে দেবো কাজকি মাছটা। আমাদের কিন্তু এখনও রসুন দেওয়া বাকি আছে, এটা দেবো একটু পরে। তো পেঁয়াজ টমেটো দেওয়ার পরে দিয়ে দিলাম কাজকি মাছ। কাজকি মাছটাকে দিয়ে এবারে আমরা ভালোভাবে এটাকে ফ্রাই করব। ভালোভাবে এটাকে কষানোর মতন করেই ফ্রাইটা করব। 1 থেকে 2 মিনিটের মতন এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার রেসিপি দুটো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস লিখবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনের অল বাটনটা কিন্তু প্রেস করে দেবেন, যাতে আমি যখনই রান্নাটা দেবো আপনাদের কাছে যাতে সঠিক সময় নোটিফিকেশানটা চলে যায়। আর আবারও বলছি, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো রসুনটা থেতো করে দিয়ে দিলাম। রসুনটা কিন্তু আগে দিইনি, কারণ আগে যদি তেলে রসুনটা দিই রসুনের স্মেলটা কিন্তু কমে যাবে, একটু স্ট্রং থাকবে রসুনের স্মেলটা, তাই জন্য কিন্তু আমরা পরে দিলাম। আর আমাকেও জানাবেন যে আপনারা কে কীরকমভাবে কাজকি মাছ রান্না করে খান। এইবারে আমরা এটাকে ঢেকে দিয়ে রান্না হতে দেবো। 5 থেকে 7 মিনিটের জন্য আমরা এটাকে রান্না হতে দেবো, যাতে পেঁয়াজ আর টমেটোটা হালকা হালকা গলা গলা হয়। খুব বেশি কিন্তু টমেটোটাকে গললে ভালো লাগবে না। তো দেখুন 5-7 মিনিট হয়ে গেছে। আমরা গ্যাসের আঁচটাকে কিন্তু কমিয়েই রাখবো। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমাদের কিন্তু কাজকি মাছ প্রায় হয়েই এসছে। আর এই মাছের রেসিপিটা কিন্তু অবশ্যই গরম ভাতের সাথে খাবেন, কথা দিলাম, দারুণ লাগবে। ট্রাই করবেন কিন্তু অবশ্যই। এবার আমরা এতে দেবো হাফ চামচেরও একটু কম জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটাকে দিয়ে আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেবো। তাহলেই কিন্তু আমাদের তৈরি কাজকি মাছের এই রেসিপিটা। বলতে পারেন পেঁয়াজ রসুন দিয়ে কাজকি মাছ, কিংবা পেঁয়াজ রসুন দিয়ে ভাজা কাজকি মাছ, যে যেরকম নাম দেন, তবে খেতে কিন্তু অসাধারণ, এইটা আমি বলতে পারি। দিয়ে দেবো গোটা কাঁচা লঙ্কা।
কারণ এই ফ্রাই ফ্রাই আইটেমগুলো কিন্তু কাঁচা লঙ্কা ডলে খাওয়ার টেস্টই আলাদা, কি তাই না? আর দিয়ে দেবো সর্ষের তেল। এখানে আমি প্রায় 3 টেবিল চামচের মতন সর্ষের তেল দিচ্ছি। তাহলে কি দিলাম? দিলাম আমরা জিরে গুঁড়ো, দিয়েছি 3-4টে লঙ্কা, কাঁচা লঙ্কা, আপনারা চাইলে লঙ্কার পরিমাণটাও বাড়াতে পারেন। আর দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতন কাঁচা সর্ষের তেল। দিয়ে জাস্ট 1 মিনিটের জন্য আমরা এটাকে ভালোভাবে ফুটতে দেবো। 1 মিনিট হয়ে গেলে আমরা এটাকে নামিয়ে নেবো। আমাদের কাজকি মাছ রেডি পরিবেশন করার জন্য। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, জানাতে ভুল করবেন না। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর আবারও বলছি পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করবেন। তো দেখুন আমাদের এই পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে কাজকি মাছ কিন্তু রেডি। তো আজকে আমি আপনাদের সামনে দু রকমের কাজকি মাছ রান্না করে দেখালাম। এক রকমের মাছ দিয়ে দু রকমের আইটেম কিভাবে করবেন সেটাই কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।